আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো চারটা এসি। আজকে এই চারটা এসি এসেছে, এই একটা, এইটা, এইটা এবং এইটা। এই চারটা এসি আজকে এসেছে এবং এই পোর্টেবল এসিটা। তো আমার আমরা এই চারটা স্প্লিট টাইপ এবং একটা পোর্টেবল, এই পাঁচটা এসি আজকে এসেছে। আমি এই কয়টাই দেখাবো, আর বাদবাকি যে এসিগুলি দেখছেন এগুলি কিন্তু অলরেডি একটা রিভিউ আছে। তো আমি একটা একটা করে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন জেনারেল কোম্পানির জেনারেল এক টন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল গ্যাস লক করা আছে, মাত্র পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন, মাত্র পঁচিশ হাজার। এইটাও জেনারেলের এক টন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গ্যাস লক করা আছে, এটাও পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার। জেনারেলের এক টনে দুইটা মডেলের এসি দেখতে পাচ্ছেন, দুইটা মডেল। এবং এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গার গ্রিন ইনভার্টার, একদম নতুন কন্ডিশন, নতুনের মতন। সিঙ্গার গ্রিন ইনভার্টার দুই টন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, হ্যাঁ একদম লেটেস্ট মডেলটা, সিঙ্গার গ্রিন ইনভার্টার দুই টন। এই এসিটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। সিঙ্গার গ্রিন গ্রিন ইনভার্টার দুই টন, গ্যাস লক করা আছে, ফুল গ্যাস লক করা আছে, এ পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। আমাদের প্রতিটা এসি দিয়েই কিন্তু তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন শার্প কোম্পানির একটা এসি এসেছে, শার্প দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটাও গ্যাস লক করা আছে। এটা হচ্ছে নন ইনভার্টার দেড় টন, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা। শার্প, অরিজিনাল শার্প, আপনারা যেভাবে ইচ্ছে যেভাবে ইচ্ছে প্রয়োজনীয় টেকনিশিয়ান নিয়ে এসে যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। এরপরে গ্যারান্টি তো থাকছেই, গ্যারান্টি ওয়ারেন্টি থাকছেই, এবং গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাবেন। তো এখন দেখাবো পোর্টেবল এসি, এক টন পোর্টেবল এসি মিডিয়া কোম্পানির, চমৎকার ঠান্ডা, আসলেই চালায়া ঠান্ডা দেখে নিতে পারবেন, যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন, চমৎকার ঠান্ডা। এটা দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় এক টন মিডিয়া কোম্পানির পোর্টেবল এসি, যেভাবে ইচ্ছে চেক করে নেবেন, প্রচণ্ড ঠান্ডা, যতক্ষণ মন চায় চালায়া দেখে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যাদের এসি প্রয়োজন দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।